রাজনৈতিক পরিবার যেইভাবে নির্যাতনের শিকার হয়েছে সেটি বাংলাদেশের একটি বিরল ঘটনা বিশ্ববাসীও জানে বাংলাদেশের কোমের ঘর আয়নার ঘর এবং অগণিত পুলিশের নির্যাতনের আত্মচাত কিন্তু নতুন করে আমরা দেখতে পাচ্ছি যারা জাতির অভিভাবক সাজেছেন যারা জাতিকে দিক নির্দেশনা দিতে চান চেষ্টা করছেন এবং তারা আওয়ামীকে পূর্ণ ভাষণ করার চেষ্টা করছেন আমরা দেখলাম কাউন্সিলর এবং পৌর মেয়র যারা আছেন যারা শেখ হাসিনার তলে মধু এবং দুঃখ না খেয়ে বাংলাদেশের মানুষের ভোটের অধিকারকে খুন করেছে তাদেরকে তারা পূর্ণ ভাষণ করে জাতিকে তারা দিক নির্দেশনা এবং অভিভাবক সাজার চেষ্টা করছেন আপনারা অবস্থান নিচ্ছেন আপনাদের বিচার এখন বাংলাদেশের মানুষ চাচ্ছে কারণ গত সতেরো বছরে বাংলাদেশের সবচেয়ে ভয়াবহ হত্যাকাণ্ড হয়েছে Hey okay. নিরাপত্তা দেয় আমরা সেখানে দেখি বাবরি মসজিদ ভেঙে দেওয়া হয় আমরা সেখানে দেখি আমার মুসলমান ভাইদেরকে হত্যা করা হয় আমরা সেখানে দেখি বৌদ্ধ খ্রিস্টানদেরকে হত্যা করা হয় আজকে তারা বাংলাদেশের বিরুদ্ধে অপকর্ম লিপ্ত হয়েছে তাদের মনে অনেক যারা কত শত বছরে তারা ভেবেছিল বাংলাদেশ একটা অন্য রাজ্য

বলতে চাই আমরা মমতাকেও বলতে চাই আমার বিজয় দিবস বিপ্রচার বক্তব্য দিয়েছেন বাংলার মানুষ আপনাদেরকে ক্ষমা চাইতে হবে বাংলার মানুষের কাছে যদি ক্ষমা না চান পাঁচই আগস্টে আপনাদের আগে সংকেতে ভেবে তাড়িয়েছি আমরা সীমান্তে পাহাড়ে দিয়ে আপনাদের আগে আমরা তাড়াবো আর দুটি কথা বলে আমি আমার কথা শেষ আমরা রেখেছিলাম আপনাদেরকে সিদ্ধান্ত নিতে হবে বাংলাদেশের মানুষের পাশে থাকবেন নাকি আওয়ামী লীগের সাথে থাকবেন আওয়ামী লীগের বিচার না হওয়া পর্যন্ত বাংলাদেশে এবং রাজনীতি করতে পারবে না এটা বাংলার মানুষের সিদ্ধান্ত বাংলাদেশের মানুষ সিদ্ধান্ত নিয়েছে তাদেরকে ক্ষতি মেরেছে এবং আওয়ামী লীগকে বয়কট করেছে আর এখন আমরা দেখছি অন্তর্বর্তী সরকারে তারা পুনর্ষণ করার চেষ্টা করছে এবং হিন্দু লিগে ব্যর্থ হয়েছে নতুন করে দেখছে আমার বিশ্বাস দেবাই কর্মস্বত করার চেষ্টা করছেন তারা এখন মসজিদ মন্দিরকে বেছে দিয়েছেন